আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা লন্ডন প্রবাসী জনাব ইসফাক ভাইর Maa Jononi ManziL ইউটিউব চ্যানেল দেখইন, তারারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আজকে নতুন একটা ছবি দিলাম আপনারারে। এটা অইলো 4 নম্বর দিগলবাগ ইউনিয়ন, নবীগঞ্জ থানার 4 নম্বর দিগলবাগ ইউনিয়ন, 5 নম্বর ওয়ার্ডর গালিমপুর বাজার। গালিমপুর বাজারর একটা ফটো দিলাম আপনারারে, আপনারা দেখবা, লাইক শেয়ার করবা, আর একজনরে দেখার সুযোগ করি দিবা, আর একজনরে দেখার সুযোগ করি দিবা। গালিমপুর বাজার। এটা কিতা বেচার লাগি আইছে নি? এই দুইটা বেচার লাগি আইছে গরু? দুইটা বেচার লাগি আইছে। হ্যাঁ। আমরার দেশি গরু বিক্রির লাগি আইছে, ওই দেখউক্কা। বিক্রির লাগি আইছে। ভাই সাহেব, গরু তুললাম ওগুন।
গরু তুললাম, এখন মানুষ তুলি নিয়ে যায়।
দেখাই নি তো আপনাদের, দেখাই নি। দেখাই নি। ওই সারা বাজার ইনশাল্লাহ, সারা বাজার ধরে নিছি, সকলেও তুলিছে, সকলেও তুলিছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার সিনিয়র রিপোর্টার ভাটি বাংলার সিংহ পুরুষ কিরানি সাবর রিপোর্ট দেখলা, তাইন ভাটি বাংলার ঐতিহ্যবাহী গালিমপুর বাজার দেখাইলা আপনারা অংশ বিশেষ। এখন নাকি আপনারা একটা ভাটি বাংলার গান হুনিলাউক্কা, ভাটি বাংলার বাজার যখন দেখলা, শাহ আব্দুল করিম সাবর চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ হয়। অউ চিল্লারক আমরার রচিনপুরি ভাই সাবে, তাই যখন রচিনপুরি ভাই সাবর গান নাই, এক মৌলানা সাবর কণ্ঠে হুনিলাউক্কা আপনার বাউল সম্রাট শাহ আব্দুল করিমর একটা গান।
গান আছে, টান দিব নাকি? চলিতে চরণ চলে না, এটা আব্দুল করিমের গান কিন্তু। চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ হই, আগের বাহাদুরি এখন গেল কই?
মাথার চুল পাকিতেছে, মুখের দাঁত পড়িতেছে, চোখের জ্যোতি কমিতেছে, মনে ভাবি চশমা লই। এইগুলো আমি মাঝে মধ্যে ফলো করি, সে হোক গান, কিন্তু আমার জীবনের সাথে যে মিল আছে। এখন আর পেট ভরে খাওয়া যায় না, হজম হয় না। সেদিন সিঁড়ি দেখতে না পাই পড়ি পায়ে মচকা লাগছে, সিঁড়ি দেখতে পাইনি। দুই একটা গান টানে টান মারলে আপনারা বেজার হচ্ছেন না তো?
না হুজুর, আমরা বেজার অইছি না। আপনে তো আর বাজনা সহিত গাইছইন না, আর আপনে তো আজে বাজে গান গাইছইন না। ইটা একটা বাস্তবতার লগে মিল। আমরা সকলরই এই যে আগের বাহাদুরি এখন আর রইতো নায়, দিনে দিনে অবশ অইছে হকলতা, আগর খানি রুচিও রইতো নায়, চাহিদাও থাকতো নায়। যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলা আমার এই ব্লগটা কিলা লাগলো। আমার ভাটি বাংলা সিংহপুরুষ কিরানি সাবরও এলাকার ঐতিহ্যবাহী গালিমপুর বাজার দেখাইলাম। অখন অধ্যক্ষ আপনার চাউলর রুটি আর গরুর কলিজি আর গরুর মাংস ভুনা কি আপনার। যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, তো আপনারা আমার চ্যানেলটা দেখবা, সাবস্ক্রাইব করবা, আমার লাগি দোয়া করবা। আপনারা হকল ভালা থাকতা, সুস্থ থাকতা, সুন্দর থাকতা, এই দোয়া করি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।